দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, কুমিল্লা জেলার হোমনা উপজেলার মিঠাইভাঙ্গা গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি salim mallik sumon। তো দর্শক শ্রোতা, আমরা এখন আসিফ নজরুল স্যারের যে আপন বড় চাচা, তিনি এখনো আছেন, জীবিত আছেন, একটু অসুস্থ। তো ওনার সাথে আমরা কথা বলবো কথা বলবো এবং ওনার সাথে আমরা একটু আহ ওনার সাথে কথা বলার চেষ্টা করব। অসুস্থ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার আঙ্কেল?
জি,
আপনার নাম কি?
ভালো আছেন নি?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার।
জি।
আসিফ নজরুল স্যার কি হয় আপনার?
হ্যাঁ,
আসিফ নজরুল কি হয়?
আপনি বাতিজের কথা কইতেছে?
সে আমার ভাতিজা।
ভাতিজা হয়?
হ্যাঁ, আমার ছোট আমার ছোট ভাইয়ের ঘরের ভাতিজা।
ভাতিজা। তাই?
জি
তা আপনি কি অসুস্থ বেশি?
জি,
কি হয়েছে আপনার?
বয়স হয়েছে না?
খালি পায়খানা করি।
তাই?
হ্যাঁ,
বয়স হয়েছে না আবার এমনি একশো পাঁচ বছর।
আপনার বয়স কত?
বছর কত তোমার বয়স কত?
তেরোশো তেরোশো ছাব্বিশ সন হয়েছি,
বাংলা কইতেছে
আচ্ছা,
বাংলা তেরোশো ছাব্বিশ সন,
তেরোশো ছাব্বিশ, এখন তো চোদ্দশো কত যাবে জানি?
চোদ্দশো চল্লিশ মনে হয়।
শতের উপরে।
শতের উপরে বয়স। আলহামদুলিল্লাহ, তাও তো ভালো যে আল্লাহ তাআলা আপনাকে এখনো মোটামুটি সুস্থ রাখছে।
আপনি তো আর
হ্যাঁ, দোয়া করি, আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, বাতিজা ফোন দেয়,
বসেন নাই, বসেন নাই,
দাদা দাদা আপনি বাতিজের আইতে কবেন নি কন? আপনার দেখতো
আইব
আপনি বলেন, বলেন, আসতে বলেন।
আপনি বলেন।
সেলেম, সেলেম তুমি আসবা? হ্যাঁ বাবা, তুমি আইও, একদিন আইয়া যাও
ডাকনাম এরা কি আমার দেখে দাও।
কইছে।
হ্যাঁ কইছি তো। দর্শক, আরেকটা কথা জানা দরকার আপনাদের। তো আসিফ নজরুল স্যারের কিন্তু ডাক নাম হচ্ছে সেলিম, আমার নামই নাম। তো দেশগ্রামে ওনার যে বাপ চাচারা তাকে সেলিম নামে ডাকতো। তো সেই জন্যে তার চাচা, বড় চাচা, একশোর উপরে বয়স ওনার, এই মুরব্বী, তখন কিন্তু উনি আসিফ নজরুল স্যারকে আসার জন্য বলছেন। আমিও এই ভিডিওর মাধ্যমে স্যারকে জানাবো, বলবো, যদি স্যার কখনো ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি গ্রামে আসবেন। আর এটা আপনার আসা উচিত, কারণ আপনি উপদেষ্টা হয়েছেন এখন আইন এবং ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের প্রফেসর, ওদিকে আইন উপদেষ্টা। তো আপনার কাছে জাতি অনেক কিছু আশা করে, আপনার গ্রামের মানুষ অনেক আশা করে, আপনার পরিবার অনেক কিছু আশা করে। তো স্যার বেদবি নেবেন না, অবশ্যই স্যার আপনি আসবেন, গ্রামে এসে আপনার চাচার সাথে দেখা করবেন, আপনার যারা আছে গ্রামে সবার সাথে দেখা করবেন, সবাই খুশি হবে। তো আপনি ভালো থাকবেন আঙ্কেল, ভালো থাকেন।
হ্যাঁ যাইতেছে গা, ভালো থাকতে কইতেছে।
আমরা বাবা আই হয়েছে মানুষ আইয়ে তোমার তালাশ করে, তুমি একটু আইয়া যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসিফ নজরুল স্যারকে আসার জন্য বলছে। আচ্ছা, আপনি কি হন?
আমার
আপনি আপনি এর
আমার দাদা ভাই।
আসিফ ইমনের দাদা, আমার দাদা ভাই
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই আসিফ নজরুল স্যার আপনার কি হয়?
আমার চাচ্চু হয়।
আপনার চাচা হয় না?
জি, জি।
কথা হয় আপনাদের সাথে?
জি না, এভাবে আমাদের সাথে কথা হয় না।
তো নাম্বার তো আছে, এর সাথে নাম্বার আছে।
আমার সাথে তো
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে। আমরা তো শ্বশুর বাড়িতে থাকি। তাই।
না কথা বলবেন, ওই যে এ তো কথা বলে প্রায়, তো এর
ধরে
হুম।
সাথে স্যারকে বলবেন ফোন দিয়া যে তোমার আপনার চাচা আপনার দেখতে চায়।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এই যে মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে অনেক, অসুস্থ মানুষ।
জি, জি। জি।
তা উনি কি এই ঘরেই থাকে?
এই
জি, জি
এখানে
কথা কি
এখানে।
কি আর
আমি থাকি এখানে।
এখানে আমার ভাই থাকে।
আপনিও থাকেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ও তা এর এর মানে ইয়া করে কি, আঙ্কেলকে দেখাশোনা কি করে?
হ্যাঁ, আমরাই করি।
আমরাই করি।
আপনারাই?
হ্যাঁ।
হ্যাঁ, ওনার পুত্রবধূ আছে।
ওনার ওনার ছেলে বউ তো ছেলেরা আছে না?
হ্যাঁ স্যার, ওই যে একটু আগে দেখাইছি হান্নান মিয়া, মোহাম্মদ হান্নান মিয়া, আমার আমার
হ্যাঁ, হ্যাঁ আছে। ওনার
হুম হুম হুম।
আব্বু, ওনার আমার আম্মু আছে, আমরা আছি দেখি অনেক আপন।
আপনার দাদা, আপন
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আপন দাদা,
দাদা?
হ্যাঁ।
আপন
ও আচ্ছা আচ্ছা
ঢাকাতে লোক আছে, নাতি নুতি আছে।
আচ্ছা। কি বলো নাম, আঙ্কেলের নাম কি ওনার?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার।
আব্দুস সাত্তার।
এই সবার বড়?
না না, উনি বড় আর ছোট,
না, না। দুই নাম্বার, উনি দুই নাম্বার।
ও এলো এরা মানে বাপ চাচা তো ছিল মনে হয় পাঁচ ভাই,
মানে হ্যাঁ পাঁচ ভাই। হ্যাঁ পাঁচ ভাই।
জি।
উনি হলো দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ,
জি, জি।
বয়স হয়েছে একশোর উপরে না? আর কেউ নাই, সবাই মারা গেছেন,
জি। সবাই মারা গেছে আর কেউ নাই।
মানে ওর ভাইদের মধ্যে সবাই মারা গেছে।
ভাইয়ের মধ্যে সবাই।
উনি একাই আছে খালি।
হ্যাঁ হ্যাঁ
আসলে খুবই দুঃখজনক। তো আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমিও আসিফ নজরুল স্যারকে দৃষ্টি আকর্ষণ করবো এবং বলবো যে স্যার আপনি সময় পেলে অবশ্যই, আপনি অনেক ব্যস্ত মানুষ এটাও জানি, আপনি আসলে অনেক ব্যস্ত, কারণ সরকারের উপদেষ্টা তো।
হ্যাঁ, এই জন্য আমরা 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 ইয়ে করি না, আমরা তো স্যার ডিস্টার্ব করি না।
চাচু তো অনেক ব্যস্ত মানুষ, ডিস্টার্ব
বৃষ্টি।
না আসলে এটা দেশের ভার তাদের উপরে।
করা তো ভালো না মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা দেশটা।
আর এমনিতে যে সত্তর আশি জন মন্ত্রী ছিল, সেখান থেকে এরা কয়েকজন মন্ত্রী, সমস্ত দায়িত্ব পালন করতে হয় অনেক।
হুম, হ্যাঁ
এখানে মানে দেশের অবস্থাও খারাপ, এগুলো আসলে সামলাইতে হয়, সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বলবো স্যারকে একটা দিনের জন্য হইলেও আপনি সকালে এসে আবার দুপুরে চলে যাবেন, এসে আপনার চাচাকে দেখবেন। আমার অন্য কথা শোনা নিজেরই খারাপ লাগছে আসলে, মুরব্বী মানুষ।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক মন্ডলী, হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন আসিফ নজরুল স্যারের যে চাচা এখনো বেঁচে আছেন উনি, পাঁচ ওনারা বাপ চাচারা পাঁচজন ছিলেন, সেখান থেকে আব্দুল সাত্তার ওনার নাম, উনি হচ্ছেন আহ দ্বিতীয়।
চাদরটা দিয়ে দেবেন।
তো একশতর উপরও বয়স, একশো প্লাস, তো ঠিক মতো কথা বলতে পারে না, কানেও কম শোনে এবং অসুস্থ। তো দর্শক শ্রোতা, তো আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যার ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।